নমস্কার, অম্বিকার নতুন হেয়ারস্টাইল নিয়ে অম্বিকার চ্যানেলে চলে এসেছি নতুন একটা আপডেট দিতে তোমাদের। দেখো অম্বিকার হেয়ারস্টাইলটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে চড়ক সংক্রান্তি, চড়ক চড়ক সেখানে অম্বিকা আজকে চড়ক মেলা দেখতে গেছিলো, তো সেটারই কিছু ক্লিপ অম্বিকা লোড করে নিয়ে এসেছে, যেটা আমি আজকে তোমাদের শেয়ার করছি। এই দেখো মেলার চত্বরেও কিছু ছবি তুলেছিল, তারপর দেখো দেখেছো তোমরা চড়ক ঘোড়াটা দেখে নিয়েছো। একদম খুবই কষ্টকর একটা জিনিস, মানে একদম চামড়ার সাথে ফুটো করে একটা এরকম বেঁকানো একটা জিনিসটাকে ফুটো করে তার মাঝে দড়ি দিয়ে এইভাবে ঘোরানো হচ্ছে। এত খুব স্পিডে দৌড়া ঘোরানো হয়, খুবই কষ্টকর, দেখলে নিজেদেরই খুব ভয় লাগে। আমি একবার গেছিলাম, আমি দেখেছি অনেকে এই ভিডিও মানে দৃশ্যটা সহ্য করতে পারে না, যারা খুবই দুর্বল তারা অনেকে অজ্ঞান হয়ে পড়ে গেছিলো। আমার সামনে অনেকের সাথে এটা ঘটেছিল। দেখো চত্বরটা প্রচুর ভিড়, পুরো ভিড়ে ঠাসাঠাসি, সবাই এইটা দেখার জন্য ওখানে ওয়েট করে আছে। এটা একদম লাস্ট ফোঁড় ছিল, অনেক দেরি করে অম্বিকা গিয়েছিল, সেই জন্য সবগুলো দেখাতে পারেনি, তো এটাই শেষ ছিল। এটা তোমাদের যাক ছোট্ট একটা ক্লিপ তোমাদেরকে দেখাতে পেরেছি, এটাই অনেক। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এই দেখো হয়ে যাওয়ার পর ইনাকে নামানো হচ্ছে। ওই যে মই, মই বলে এটাকে, মইতে প্রথমে উনি দাঁড়াবেন, তারপর পিঠের এইটা খুলে দেওয়া হবে, তারপর ওনাকে আস্তে আস্তে সবাই দেখছো হাওয়া করছে। সবথেকে বড় কথা, ইনি তিন দিন চার দিন ধরে আজকে উপোস করে থাকবে, সন্ন্যাসী যেটাকে বলা হয়, সন্ন্যাসী হয়ে থাকা। তো তার সেই রকম পরিস্থিতিতে এই যে জিনিসটা করা, এটা কতটা কষ্টকর তোমরা বুঝতেই পারছো। চলো আর কিছু বলছি না, এই ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো তোমাদের জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। তবে কালকে আশা করছি একটা ছোট্ট কিছু দেখাতে পারবো। আমাদের এখানে পয়লা বৈশাখে ছোট্ট একটা অনুষ্ঠান হয়, আশা করছি দেখাতে পারবো। তোমরা ওয়েট করো। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই ভিডিওটা লাইক করো এবং কমেন্টস করে জানিও আমার ভিডিওগুলো তোমার কেমন, তোমাদের কেমন লাগছে। আর আমি লাইভে আসছি, লাইভে তোমরা কেউই আসছো না, তোমরা প্লিজ একটু লাইভে জয়েন করো। আমি বিকালের দিকে বা সন্ধ্যের দিকে লাইভে থাকি, তোমাদের সাথে কথা বলবো। কারা কারা আমার সাবস্ক্রাইবার আছো, কোথা থেকে আছো, তাদের সাথে একটুখানি আমি পরিচিত হব, তার জন্যই আমি লাইভে আসছি। প্লাস আমার চ্যানেলটাও একটু গ্রো করবে, তোমরা তো জানোই, সেটা বলার অপেক্ষা রাখে না। আর আরেকটা কথা বলি, অম্বিকা ওখানে চাউমিন খেয়েছিল আর আমার জন্য জিলাপি আর একটা খুব সুন্দর চাট নিয়ে এসেছিলো, খুবই ভালো লেগেছিলো। যাক চলো, এই দেখো নামানো হয়ে গেছে, চলো আসছি, টাটা, বাই বাই।